স্বপ্নদোষ বা ঘুমের মধ্যে বীর্যপাত হলে শারীরিক কী কী সমস্যা হয়, এই নিয়ে আজকের ভিডিওর মধ্যে আলোচনা করব। অনেক সময় দেখা যায় যে আমাদের শরীর গরম থেকে রাতে বীর্যপাত হয়ে গেল, সেটাতে কিন্তু কোনো সমস্যা নেই। যদি কন্টিনিউ সপ্তাহে একদিন, মাসে একদিন, বা আপনি সহবাসের স্বপ্ন দেখছেন, আপনার ওপরে কোনো অশুভ শক্তি আছে, জিন, পরী, ভূত, প্রেত, এরকম ধরনের অশুভ শক্তি তারা রাতে স্বপ্নে আসে, স্বপ্ন নিশা যাকে বলে, এসে আপনার বীর্যপাত ঘটছে, সেক্ষেত্রে কোনো রোগ আপনার শরীরে ধরা পড়বে না। আপনি যে কোনো রিপোর্ট করান, কোনো রোগ ধরা পড়বে না। অথচ আপনার যে শারীরিক সমস্যাগুলি হবে, দিনের পর দিন আপনি রোগা হয়ে যাবেন, শরীর দুর্বলতা হয়ে যাবে, হাত পা জ্বালা করতে পারে, হাত পা ব্যথা করতে পারে এবং কোনো কিছু ভালো লাগবে না, ব্রেনটাও ঠিকমতো কাজ করবে না, কোনো কাজে এনার্জি থাকবে না, কোনো কাজ করতে আপনার ভালো লাগবে না, মাথা ঘোরা থেকে শুরু করে শারীরিক বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু দেখা দেবে। এটা যত দিন যাবে, এমনকি আপনি বিছানাশয্যা হয়ে যেতে পারেন, শরীর শুকিয়ে যাবে দিনের পর দিন, কোনো কিছু ভালো লাগবে না, সবসময় কাজ করতে ইচ্ছা করবে না, কারোর ক্ষেত্রে দেখা যাবে সারাদিন শুয়ে থাকতে ইচ্ছা করবে, খিটখিটে মেজাজ হয়ে যাবে, কারোর কথা ভালো লাগবে না। এই সমস্যাগুলোই কিন্তু আপনি ভুগতে থাকবেন। অনেকের স্বপ্নদোষ আমাকে ফোন করে, তারা বলছে যে আমার এই এই সমস্যা হচ্ছে। আজকে যেমন একজন ফোন করে বলছে যে আমার সমস্ত শরীরে ব্যথা করে কাজ করতে গেলে, তারপরে আমি বিছানায় শুয়ে পড়ি এবং সমস্ত শরীরে জ্বালা করে। তারও কিন্তু স্বপ্নদোষের সমস্যা আছে, তার ঘুমের মধ্যে বীর্যপাত হয়, তার ফলে কিন্তু তার এই সমস্যাগুলি হচ্ছে। আর এই সমস্যার যে প্রতিকার, যদি আপনার উপরে কোনো অশুভ শক্তি থাকে, জিন থাকে, পরী থাকে, তাহলে এর প্রোটেকশান খুব শক্তিশালী নিতে হয়। ছোটোখাটো তাবিজ কবজে এগুলো ঠিক হয় না। তো সেক্ষেত্রে আমরা কি করি, আমি যে তাবিজগুলো দিই কিন্তু খুব পাওয়ারফুল তাবিজ দিই, অর্থাৎ একটা তাবিজের মধ্যেই অন্তত 16-17খানা তাবিজ থাকে একসাথে। যদি পরীতে ধরে সেটা ঠিক হবে, যদি জিনে ধরে সেটা ঠিক হবে, যদি ভূত প্রেতে ধরে সেটা ঠিক হবে, মানে যাই আপনার ওপরে আসুক না কেন, যদি নিশা আসে সেটা ঠিক হবে, বা স্বপ্নদোষ, স্বপ্নদোষ মুক্তি, কুস্বপ্ন মুক্তি, এরকম বিভিন্ন ধরনের যে ক্যাটাগরির পদ্ধতিগুলো আছে সেগুলো কিন্তু আমি ব্যবহার করি। তার জন্য কি হয় যে একটা তাবিজ দিলেই বেশিরভাগ ক্ষেত্রে ঠিক হয়ে যায়। যাদের অনেক দিনের সমস্যা, অনেক কঠিন সমস্যা, তাদের ক্ষেত্রে হয়তো জল পড়া বা দ্বিতীয় আরেকটা তাবিজ দিতে হয়, তাছাড়া বেশিরভাগ এটাতেই ঠিক হয়ে যায়। এবার আপনি দেখা যাচ্ছে যে এই বিষয় নিয়ে বহু তান্ত্রিক দেখাচ্ছেন, বহু তাবিজ কবচ ব্যবহার করছেন, কিন্তু কোনো কিছুতে কিছু হচ্ছে না।
কারণ এই আত্মাগুলোও পাওয়ারফুল থাকে, এর জন্যে অনেক সময় কোনো জায়গায় গিয়ে কোনো কিছু হয় না। তো এর জন্যে এগুলোকে পাওয়ারফুল তাবিজ দিতে হয়, তবে গিয়ে সেটা ঠিক হয়, না হলে সহজে কিন্তু ঠিক হয় না। আবার অনেক সময় ঠিক হতে কিছুদিন সময় লাগে। কারোর ক্ষেত্রে দেখা গেল 10-15 দিনে ঠিক হলো, কারোর ক্ষেত্রে 1 মাস লাগলো, কারোর ক্ষেত্রে 6 মাসও 1 বছর পর্যন্ত সময় লেগে যেতে পারে। তবে এগুলো নিয়ে চিন্তা করার কোনো বিষয় নেই, এগুলো থেকে 100% আপনি মুক্তি পাবেন এবং এর মুক্তি পাওয়া আধ্যাত্মিকের ব্যবস্থা আছে। কিছু গাছগাছড়ার শিকড় আছে, সেগুলি প্রয়োগেও এগুলো ভালো হয়। আমাদের চ্যানেলের মধ্যে স্বপ্নদোষের কিছু চিকিৎসা দেওয়া আছে, যেগুলি আপনারা ব্যবহার করতে পারেন। আমাদের জীবন রহস্য যে ইউটিউব চ্যানেল আছে তার মধ্যে কিন্তু দেওয়া আছে। যাদের এমনিতে শরীর গরম হয়ে বীর্যপাত ঘটছে তাদের ক্ষেত্রে মারাত্মক কাজ করবেন। মাত্র কয়েক ফোঁটা আপনার জলের সাথে দুধের সাথে মিশিয়ে খেতে হবে। যারা ভিডিওটি দেখেননি, আমাদের জীবন রহস্য চ্যানেলের মধ্যে ভিডিও লিস্টের মধ্যে আপনারা স্বপ্নদোষের সেই গাছরা চিকিৎসা পাবেন। আর যাদের মধ্যে জিন অশুভ শক্তির কারণে হচ্ছে তাদের ক্ষেত্রে অবশ্যই তাবিজ কবজ নিয়ে এর প্রতিকার করতে হবে। ধন্যবাদ।